অফিসে বসে কাজ করছিলাম, হঠাৎ করে ব্যাক পেইন, জাস্ট এই স্করপিয়ন ব্যথার বামটা হালকা করে মাসাজ করে দিলাম ব্যথার জায়গাটাতে, এবং সাথে সাথে কিন্তু একটু পরে ব্যথাটা অনেকটা রিলিফ হয়ে গেল। আর যাদের এরকম হাঁটুর ব্যথা আছে, কোমরের ব্যথা আছে, বাতের ব্যথা আছে, বসলে ওঠা যায় না, উঠলে বসা যায় না, কোমর হালিয়ে অথবা বসে অনেকক্ষণ কোনো কাজই করা যায় না, জয়েন্টগুলো ব্যথা হয়ে থাকে, মাসেলগুলো ব্যথা একদম টন টন করে, তাদের জন্য কিন্তু এই স্করপিয়ন ব্যথার বামটা বেস্ট একটা জিনিস এবং এটা ব্যাপক কাজ করে। জাস্ট ব্যথার জায়গায় কিন্তু হালকা করে মাসাজ করে দিলেই জায়গাটাতে একটা ঠান্ডা ঠান্ডা এবং ঝাঁঝালো চিলিং অনুভূতি হয় এবং কিছুক্ষণ পরে কিন্তু ব্যথাটা অনেকটা রিলিফ হয়ে যায় কোনো প্রকার ওষুধ ছাড়াই। ওষুধ খেয়ে খেয়ে এখন ব্যথার জন্য এমন একটা অবস্থা যে ওষুধেও এখন কাজ করতে চায় না, কিডনি লিভারের অবস্থা তো একদম যাচ্ছে তাই। আর এই জন্যই কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট, ব্যথার জন্য সেই লেভেলের কার্যকরী।